বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান দরজার দিক আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আনে। জানুন দরজা কোন দিকে হলে শুভ আর কোন দিকে হলে অশুভ ফল দেয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রধান দরজার জন্য সবচেয়ে ভালো দিকগুলি হল উত্তর, উত্তর পূর্ব, পূর্ব বা পশ্চিম দিক। উত্তর দিকে তৈরি দরজা বাড়িতে ধন ও সমৃদ্ধি আনে। তাই বাড়ির প্রধান দরজা বা প্রবেশদ্বারের জন্য উত্তর দিকটিকেই সবচেয়ে ভালো বলে মনে করা হয়। উত্তর পূর্ব দিকটিকেও বাড়ির প্রধান দরজার জন্য খুব শুভ। এই দিকে বাড়ির সদর দরজা হলে পরিবারের সদস্যদের জীবনে শক্তি বৃদ্ধি পায়, মনে ফুর্তি থাকে, কাজে মন লাগে। পূর্ব দিকে বাড়ির প্রধান দরজা করলে বাড়ির সদস্যদের মধ্যে উৎসাহ তথা এনার্জি বাড়ে। বাড়ির সদর দরজার জন্য দক্ষিণ পশ্চিম দিকটিকেও শুভ। তবে মনে রাখবেন, বাড়ির সদর দরজা তৈরি করার জন্য যদি অন্য কোনো পথ না থাকে তবে এই দিকে বানাতে পারেন। বাড়ির প্রধান প্রবেশদ্বারের জন্য উত্তর পশ্চিম দিকটিও ভালো, তবে যদি অন্য কোনো বিকল্প না থাকে তাহলেই এই দিকে বানাতে পারেন বাড়ির সদর দরজা।